সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজিতে প্রশ্ন উত্তর। আর আজকে আছি আমরা ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস সাতষট্টি নাম্বার ক্লাসে। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমাদের এখানে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি একজন ইঞ্জিনিয়ার। ইংলিশে বলবেন I am an engineer. I am an engineer, আমি একজন ইঞ্জিনিয়ার। এখানে আই শব্দের অর্থ আমি, ইঞ্জিনিয়ার শব্দের অর্থ প্রকৌশলী মূলত। I am an engineer, আমি একজন ইঞ্জিনিয়ার। তোমার পেশা কি? ইংলিশে বলবেন হোয়াটস your profession. Your মানে তোমার, প্রফেশন অর্থ পেশা। হোয়াটস your profession, তোমার পেশা কি? তারপর লেখা আছে আমি একজন ইংরেজি শিক্ষক। ইংলিশে বলবেন I am an English teacher. I অর্থ আমি, টিচার মানে শিক্ষক, আর ইংলিশ টিচার মানে ইংরেজি শিক্ষক। I am an English teacher, আমি একজন ইংরেজি শিক্ষক। এবার লেখা আছে তুমি কি বাসা থেকে কাজ করো? ইংলিশে জিজ্ঞেস করবেন do you work from home. You মানে তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, আর ফ্রম হোম মানে বাসা থেকে। Do you work from home, তুমি কি বাসা থেকে কাজ করো? এবার লেখা আছে না, আমি অফিসে কাজ করি। ইংলিশে বলবেন no, I work at an office. No মানে না, আই মানে আমি, ওয়ার্ক অর্থ কাজ করা, আর অ্যাট অ্যান অফিস মানে অফিসে। No, I work at an office, না আমি অফিসে কাজ করি। তুমি কোথায় বাস করো? ইংলিশে জিজ্ঞাসা করবেন হোয়ার do you live. এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বাস করা। হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। তারপর লেখা আছে আমি ঢাকায় বাস করি। ইংলিশে জিজ্ঞেস করবেন, বলবেন I live in Dhaka. I অর্থ আমি, লিভ শব্দের অর্থ বাস করা। I live in Dhaka, আমি ঢাকায় বাস করি। এবার লেখা আছে তোমার ঠিকানা কি? ইংলিশে জিজ্ঞাসা করবেন হোয়াটস your address. Your মানে তোমার, অ্যাড্রেস শব্দের অর্থ হচ্ছে ঠিকানা। হোয়াটস your address মানে হচ্ছে তোমার ঠিকানা কি। এবার লেখা আছে তোমার ইমেল ঠিকানা কি? ইংলিশে জিজ্ঞেস করবেন what's your email address. Your মানে তোমার, আর ইমেল অ্যাড্রেস মানে ইমেল ঠিকানা। হোয়াটস your email address, তোমার ইমেল ঠিকানা কি। তারপর লেখা আছে তোমার টেলিফোন নাম্বার কি? ইংলিশে বলবেন what's your telephone number. Your মানে তোমার, টেলিফোন নাম্বার মানে telephone number. What's your telephone number, তোমার টেলিফোন নাম্বার কি। তারপর লেখা আছে তুমি এখানে কতদিন ধরে আছো? ইংলিশে জিজ্ঞাসা করবেন how long have you been here. How long মানে কতদিন, ইউ মানে তুমি, হিয়ার মানে এখানে। How long have you been here, তুমি এখানে কতদিন ধরে আছো।
আমি এখানে তিন সপ্তাহ ধরে আছি, ইংলিশে বলবেন I have been here for three weeks. I অর্থ আমি, হেয়ার মানে এখানে, ফর থ্রি উইকস মানে তিন সপ্তাহ ধরে। I have been here for three weeks, আমি এখানে তিন সপ্তাহ ধরে আছি। তারপর লেখা আছে আমি কি তোমাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? সুন্দর এই প্রশ্নটা এভাবে জিজ্ঞাসা করবেন, Can I ask you a few personal questions? এখানে আই অর্থ আমি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইউ শব্দের অর্থ তোমাকে, এ ফিউ মানে কিছু, পার্সোনাল কোয়েশ্চেন্স মানে ব্যক্তিগত প্রশ্ন। Can I ask you a few personal question? আমি কি তোমাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? এবার লেখা আছে অবশ্যই, ইংলিশে বলবেন সার্টেনলি। সার্টেনলি শব্দের অর্থ অবশ্যই। এছাড়াও আপনি সার্টেনলি শব্দটির পরিবর্তে অফকোর্স এই কথাটাও ব্যবহার করতে পারেন, অথবা আরো সুন্দর করে বলতে পারেন শিওর। শিওর শব্দের অর্থ অবশ্যই, যেটাকে আমরা শিওর বলে থাকি, শিওর না শিওর বলবেন। শিওর, অফকোর্স, সার্টেনলি এগুলো ব্যবহার করবেন। তারপর লেখা আছে তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে? ইংলিশে জিজ্ঞাসা করবেন Do you have a girlfriend? You মানে তোমার, হ্যাভ মানে আছে, এ গার্লফ্রেন্ড মানে একজন মেয়ে বন্ধু বা মেয়ে বন্ধু। Do you have a girlfriend? তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে? ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস সাতষট্টি নাম্বার ক্লাসটি করার জন্য। আশা করি আপনাদের কাছে আজকের এই ছোট ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। পরবর্তী পর্বে আরো সুন্দর করে ভালো কিছু বাক্য নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।